মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নজিরবিহীন হামলার পর বিশ্ব অপেক্ষায় ইরান কিভাবে এর জবাব দেবে। সম্ভাব্য প্রতিশোধের টার্গেট হতে পারে গালফ অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো। আসুন জেনে নেই এই অঞ্চলে কি কি রয়েছে যুক্তরাষ্ট্রের হাতে। কুয়েতে রয়েছে যুক্তরাষ্ট্রের দুটি গুরুত্বপূর্ণ এয়ারফোর্স এক্সপিডিশন উইং। এখানে অবস্থান করছে F-15 এবং F-16 যুদ্ধবিমান স্কোয়াড্রন, যেগুলো দ্রুত আকাশ থেকে আক্রমণ চালাতে সক্ষম। এই ঘাঁটিগুলো যুদ্ধের প্রথম সারির অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। সংযুক্ত আরব আমিরাতেও যুক্তরাষ্ট্রের রয়েছে একটি শক্তিশালী ঘাঁটি। এই ঘাঁটিতেও F-15 এবং F-16 squadron মোতায়েন আছে, যা ইরানের ওপর আকাশপথে হামলার বড় অস্ত্র হিসেবে ধারণা করা হয়। এই ঘাঁটি হতে পারে ইরানের সম্ভাব্য অন্যতম টার্গেট। সৌদি আরবের ঘাঁটিতেও রয়েছে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান ও সামরিক সরঞ্জাম। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্যতম শক্তিশালী ঘাঁটি এটি। যে কোনো সময় এই ঘাঁটি থেকে ইরানের বিরুদ্ধে আক্রমণ চালানো সম্ভব। কাতারে অবস্থিত 5th air force expedition wing এর নিজস্ব হামলার সক্ষমতা নেই, তবে এটি গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং আকাশে রিফুয়েলিং এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীকে শক্তিশালী সমর্থন দিয়ে থাকে। ইরান যদি যুক্তরাষ্ট্রের যোগাযোগ এবং লজিস্টিক নেটওয়ার্ক ভাঙতে চায়, কাতারের এই ঘাঁটিটি হতে পারে একটি সম্ভাব্য লক্ষ্যবস্তু। গত 18 মাসে কুয়েতে নতুন এয়ার ডিফেন্স সাইট তৈরি হয়েছে এবং কাতারে আরও একটি মিসাইল প্রতিরক্ষা ঘাঁটির পরিকল্পনা রয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্র আকাশপথের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। ইরান চাইলে টার্গেট হতে পারে এগুলো। গালফ অঞ্চলের সবচেয়ে শক্তিশালী যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি হচ্ছে বাহরাইনে অবস্থিত US 5th fleet. এদের রয়েছে বিমানবাহী রণতরী কার্ল ভিনসন স্ট্রাইক গ্রুপ, যা নিজস্ব বিমান স্কোয়াড্রন এবং উপকূলীয় আক্রমণ চালাতে সক্ষম জাহাজের সমন্বয়ে গঠিত। এই নৌবহর ইয়েমেন উপকূল থেকে গভীর ভূমিতে আক্রমণ চালাতে সক্ষম। ফিফথ ফ্লিটের ঘাঁটিও ইরানের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু হতে পারে। গালফ অঞ্চলে যুক্তরাষ্ট্রের এই সামরিক ঘাঁটিগুলো ইরানের প্রতিশোধমূলক হামলার সরাসরি সম্ভাব্য লক্ষ্যবস্তু। বিশ্ব এখন অপেক্ষা করছে ইরান কি করবে, প্রতিশোধ নাকি কূটনৈতিক পথ বেছে নেবে। উত্তর মিলবে সামনের দিনগুলোতে। আপনি জানাতে পারেন আপনার মতামত, শেয়ার করতে পারেন আপনার ভাবনা আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, Subscribe করুন আমাদের চ্যানেল TheReport.live.